আজকে সভার সভাপতি আমি ব্যক্তিগত, আমার গলার অবস্থা খুবই খারাপ, ডাক্তাররা নিষেধ করেছেন আমার কথা না বলার জন্য। তো আমি আসলে কথা বলতে চাই না, কিন্তু যেহেতু আমাকে বলা হয়েছে আমি শুধু এইটুকু বলবো, যে কারণে এই সভা, সেটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম নিয়ে ইদানিংকালে যে আলোচনা হচ্ছে, আমাদের সবসময় আলোচনা ছিল, কিন্তু সর্বশেষ বাংলাদেশের সর্বোচ্চ আদালত একটি রায় দিয়েছেন, অবজারভেশন দিয়েছেন, তাতে তারা বলেছেন যে রাষ্ট্রধর্ম ইসলাম নাকি সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়। আমাদের প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আমাদের সংবিধানে স্পষ্টভাবে বলা হয়েছে এবং যার জন্য আমরা লড়াই করেছি, চারটা মূলনীতি ছিল মুক্তিযুদ্ধের সময়: ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ। এই চারটার ভিত্তিতে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং কখনোই এটার কোনো পরিবর্তন নেই। সমাজতন্ত্রকে এই জিয়াউর রহমান ক্ষমতায় এসে এর নাম ঘুরিয়ে অন্যভাবে সমাজতন্ত্রকে নাম দিয়েছেন, এছাড়া অন্য কোনো কিছুকে আর বাতিল করা হয়নি। কিন্তু আমাদের হাইকোর্ট থেকে এই কথা বলার পরে আমরা সবাই খুব আহত হয়েছি এবং আমরা এখন মনে করি যেটা, যে বাংলাদেশের এই সর্বোচ্চ আদালত এরাও যদি শাসক গোষ্ঠীর চোখের দিকে তাকিয়ে তাদের মনোরঞ্জনের জন্যে, তাদের মনোবাঞ্ছনা পূরণ করার জন্যে, তাদের ইচ্ছার বা অভিপ্রায়ের দিকে তাকিয়ে রায় দেয়, তাহলে দেশ আর কোন জায়গায় দাঁড়াবে, দেশের মানুষ কোথায় দাঁড়াবে? আমরা স্পষ্টভাবে এক্ষেত্রে বলতে চাই, রাষ্ট্রের কোনো ধর্ম নেই, রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না, থাকে না। রাষ্ট্র নামাজ পড়ে না, রাষ্ট্র রোজা রাখে না, রাষ্ট্র পূজা করে না, রাষ্ট্র হজ করতে যায় না, তাহলে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে? ধর্ম হচ্ছে মানুষের, ব্যক্তির। ব্যক্তি যে যে ধর্মে বিশ্বাস করে সে তার ধর্ম পালন করবে, এই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। রাষ্ট্র কোনো ধর্মকে প্যাট্রোনাইজ করবে না, আবার কোনো ধর্মকে নিরুৎসাহিত করবে না, উৎসাহিত করবে না, নিরুৎসাহিত করবে না। যার যার ইচ্ছা মতো এই রাষ্ট্রের নাগরিকরা তার ধর্ম পালন করবে। আমাদের এই কথা স্পষ্ট, আমরা এই কথাটা মনে করিয়ে দিতে চাই এবং আমরা মনে করি যে কথা বলা হয়েছে আদালতের এই রায়ের পরেও আরও রায় থাকে। সর্বোচ্চ আদালত এই এপিলেট ডিভিশন আমার মনে হয় যে এই বিষয়টাকে আলোচনায় নিয়ে এসে তাদের একটা অবজারভেশন দেওয়া দরকার। এই বিষয়ে দিলে দেশের মানুষ উপকৃত হবে এবং দেশের সংবিধান রক্ষা পাবে, দেশের মুক্তিযুদ্ধের বাংলাদেশের মানুষের মনে যে আঘাত লেগেছে এই আঘাত থেকে আমরা আমাদের যে ক্ষত, এই ক্ষত পূরণ হওয়ার সম্ভাবনার জায়গাটা তৈরি হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই বিষয়ে আপনাদের বক্তব্য রাখার জন্য আমি আপনাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করি। সবাইকে ধন্যবাদ।
না, ঠিক আছে, বলেন, আমি বলছি। না, আমার একটা ছোট্ট একটা প্রপোজাল ছিল। হ্যাঁ, আমি জানি আপনার সঞ্চালনা করতেছেন। আমি মনে করি যেহেতু সেমিনার মুক্ত আলোচনা দেওয়া হয়েছে, আপনি মুক্ত আলোচনার এখন না গিয়ে সেমিনার ফ্লেভারটাকে ধরে রাখি, সেমিনারের মানে যে।